আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? চারোদিকে ঘন ঘনে কুয়াশা, পাশে হচ্ছে আমার গরু আর আমার কাকে হচ্ছে দুধ। আমার এটা দেখে মনে পড়ে গেল যে আজ থেকে অনেক বছর আগে জীবন যুদ্ধটা শুরু হয়েছিল, সেটা বাজারে দুধ কিনে ব্যবসা করে, ব্যবসার মাধ্যমে। তো আজকে সেটা হচ্ছে উৎপাদন হচ্ছে আমার খামারের, মানে কি বলবো, নিজে হাতে খাঁটি গরুর ফ্রেশ দুধ, এটা উৎপাদন করার মাঝে যে শান্তি, এই শান্তি আপনি কোথাও পাবেন না। তো এখানে হচ্ছে আছে 20 কেজি, যদিও এই কলসটা হচ্ছে আমার হচ্ছে নিজে হাতে কেনা এবং আজ থেকে বহু বছর আগে, প্রায় 12টা বছর হয়ে গেছে। কলসিটার অবস্থা দেখে দেখেন একদম টুসকা খায়া গেছে গা, কিন্তু এটাকে হচ্ছে আমরা বাদ দেই নাই, কারণ এটা হচ্ছে আমার স্মৃতি, আমার লালন করা, আমার স্বপ্নের সিঁড়ির প্রথম ধাপগুলা এগুলা। আর এখানে হচ্ছে কনকনে কুয়াশা, কনকনে কুয়াশা, আজকে প্রচুর কুয়াশা পড়ছে। তো এখানে হচ্ছে আমাদের খামারে দুধের জন্য ভ্যান আসছে, আমি একটু দেখাচ্ছি। ভাই একটু বসাই দেন। এটা হচ্ছে আমাদের ভাই, আর এটা হচ্ছে আমাদের ভ্যানে দুধ চলে আসছে। এখন আমরা হচ্ছে খামারে ফ্রেশ দুধ বিক্রি করতে যাব। আর আজকে মশাই তো আমাকে লাল করে দিছে। আব্বা যাবে না? না, আচ্ছা আমি একাই যাচ্ছি। শীতের মধ্যে আর উৎপাদন কত হইব এটা। তো কুয়াশায় ঘন ঘনে ঘন ঘনে আপনারা বসে থাকেন ঘরে, আর আমরা দৌড়াই হচ্ছে বাহিরে।
এটা মালিক হলো টাকাটা আমি কইছি কাম
এই তো এখানে এখানে হচ্ছে খামারের ফ্রেশ ফ্রেশ দুধ। আজকে বাজার কেমন যাবে? আজকে বাজারটা একটু ভালো গেলে তো ভালো হতো, কারণ ফ্রেশ দুধ অনুপাতে হচ্ছে দাম পাই না অত। কুয়াশা কুয়াশা, রিম ঝিম রিম ঝিম কুয়াশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মুখের 12টা 14টা বাজাই দিছে মশাই। মশা মামার আজকে বিচার করবো। ভাই আজকে বিচারে থাকেন, মশা আমার মুখ লাল করে দিছে এই বিচার। ভাই হাসতেছে, কুয়াশা একদম দেখা যাচ্ছে না। বাজার কেমন? বাজার কম মনে হয়, মানুষের মুখে কথা নাই, আর আমার মুখে কথা একটু পরে থাকবো না। আস্তে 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 গাড়ি কেমনে করে আসে। কেমন আছেন বাজান? এ মামা বাজার কম 60। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ। কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সঠিকভাবে খামারে দুধ উৎপাদনের জন্য কি করতে হয় সেটা নিয়ে হচ্ছে আজকে আমাদের মূলত ভিডিও। তো আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এটাই। তো প্রথমত এটা হচ্ছে আমাদের খামারের জন্য হচ্ছে ভুট্টা গাছ। সে ভুট্টা গাছ থেকে আমরা হচ্ছে সাইলেজ তৈরি করি। সে সাইলেজ থেকে আমরা আপনার গরুকে খাওয়ানোর পরে দেখা যায় যে মাংস উৎপাদন, দুধ উৎপাদন অধিক হারে। তো এখন আমি বলবো যে আসলে ঘাস ছাড়া বা সাইলেজ ছাড়া গরু লালন পালন করা যাবে কিনা? আসলে ঘাস ছাড়া গরুকে লালন পালন করতে গেলে আপনি খামারে মুনাফা পাবেন না এবং বর্তমান সময়ে যে গোখাদ্যের দাম, সেই সময় দেখা যাবে যে আপনি লস প্রজেক্ট হবে। গরু খামার করতে গেলে কিছু কিছু দিক নির্দেশনা আপনাকে মেনে চলতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে গরু জাত নির্বাচন, দ্বিতীয়ত হচ্ছে আপনি খামারে দক্ষ লোকের দ্বারা কাজ করতে হবে, তৃতীয়ত হচ্ছে আপনাকে দেখা যাবে যে সঠিকভাবে খাবারের চাহিদা পূরণ করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন তাহলে দেখা যাবে আপনি আপনার খামারে লাভের অংশ দেখতে পাবেন। তো এটি হচ্ছে আমাদের খামারের জন্য সাইলেজের জন্য, কিন্তু এটা হচ্ছে সাইলেজের জন্য অতটা উপযোগী হয় নাই, কারণ আমাদের খামারে গরুর সংখ্যা অনেক বেশি। তার কারণে দেখা যায় যে আমাদের মানে ওই উপযোগী না হওয়া সত্ত্বেও আমাদের দেওয়া লাগতেছে। কারণ হচ্ছে গরুকে যদি আমরা সঠিকভাবে যদি ঘাসের যোগান না দিতে পারি, গরুর স্বাস্থ্য নষ্ট হয়ে যায় এবং এই শীতের মধ্যে দেখা যায় যে আপনার বিভিন্ন রোগবালাইয়ে, যেমন দেখা যায় যে শরীর থেকে আপনার ভিটামিন মিনারেলের ঘাটতি পড়ে হিটে প্রবলেম দেখা দেয়, দুধ উৎপাদন কমে যায়, তারপরে দেখা যায় মাংস প্রোডাকশন কমে যায়, এই যে বিভিন্ন জটিলতা। তো এই জিনিসগুলো যদি আপনার খামার আপনি দেখতে পান তাহলে আপনি সর্বপ্রথম কি করবেন? আপনি প্রথমত ঘাসের চাষ করবেন। ঘাসের চাষ করার পরে দেখা যাবে সেইখানে আপনি সঠিকভাবে গরুকে হচ্ছে গরু বডি ওয়েট অনুযায়ী আপনি কিছু দানাদার দেওয়ার চেষ্টা করবেন। দানাদারের পরে যে যোগানটা থাকবে সেটা হচ্ছে আপনার জাতের উপর একটু ডিপেন্ডেন্ট হতে হবে, কারণ গরুর যদি জাতমান ভালো না থাকে ওই গরুকে আপনি যাই খাওয়ান না কেন কাজ হবে না। তো এই ইতিমধ্যে আমি হচ্ছে আমার খামারের হচ্ছে এই যে বকনা বাচ্চাগুলা, এই দুইটাই হচ্ছে আপনার এই যে মেয়ে বাচ্চা, একটা হচ্ছে দুঃখী, একটা হচ্ছে সুখী। তো এই পাশে যে আমাদের খামার আছে, তো এই তো আমাদের খামারের হচ্ছে বাচ্চাগুলি, এগুলা হচ্ছে আপনার হিটে আসছিল, 13-14 মাস করে হয়ে যাবে। তো আমার খামারে হচ্ছে এই যে গাভীগুলো, প্রত্যেকটা গরুই হচ্ছে হাই পার্সেন্টেজের এবং আপনি দেখলে চোখ ধাঁধানো। তো দেখা যাবে আল্লাহর রহমতে এগুলার প্রোডাকশন অনেক ভালো এবং উন্নত জাতের কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্য নিয়ে আমরা পরে চলে আসবো। তো এখানে হচ্ছে আমাদের খামারে বাকি গরু আছে, মানে টোটালি পুরো খামারই আছে, ওইদিকে না যায় আমরা নেক্সট আবার দেখানোর চেষ্টা করব। তো খামার যদি আপনি সফল হতে চান তো কি কি গাইডলাইনগুলো মেনে চলতে হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করেছি। প্রথমত আপনাকে হাই কোয়ালিটির জাত লাগবে। জাতের পরে আপনার ঘাস উৎপাদনের চাহিদা পূরণ করার জন্য যতটা প্রয়োজন ততটা আপনার জমি লাগবে যেন ঘাস উৎপাদন করতে পারেন। তৃতীয়ত দেখা যায় দক্ষ লোক লাগবে, কারণ আপনার জনবল কম থাকলে একটা সময় আপনি শূন্য হয়ে পড়বেন। তো এই ছিল খামারের গোপন রহস্য, গোপন তথ্য, যে খামার করতে গেলে, খামারে সঠিক হতে হলে, খামারে সফল হতে হলে আপনাকে আগে কি করতে হবে। তো সব আপডেট আপনাদের মাঝে আমি নিয়ে আসছি এবং আমার চ্যানেল আপনারা সবাই হচ্ছে ফলো করবেন আমার পেজটি, কারণ আপনারা যদি আমার সাথে থাকেন আশা করি খামার রিলেটিভ যত কিছু আইডিয়া পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো দিনের নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।